মাত্র একটি উপায়ে আমরা ইংরেজিতে কথা বলতে পারবো এবং কিছু লিখতে পারবো। সাধারণত আমরা কথা তিনভাবে বলি, একটা প্রেজেন্ট হয়, একটা পাস্ট হয়, একটা ফিউচার হয়, বা একটা বর্তমান, একটা অতীত, আর একটা হচ্ছে ভবিষ্যৎ। তো আমি এখানে প্রেজেন্ট ইনডিফিনিট দিয়েছি, এখানে পাস্ট ইনডিফিনিট দিয়েছি, এখানে ফিউচার ইনডিফিনিট দিয়েছি। তো I do, আমি করি, I did, আমি করেছিলাম, I will do, করব। এটা হচ্ছে প্রেজেন্ট ভার্ব প্রেজেন্ট ফর্ম, এটা হচ্ছে পাস্ট ফর্ম। আর এখানে ফিউচারে শুধু উইল দিয়ে আমরা কি দেব, উইল দিয়ে সাধারণত ভার্ব প্রেজেন্ট ফর্ম দেবো। তাহলে এটা প্রেজেন্ট টেন্স, এটা পাস্ট টেন্স, এটা ফিউচার টেন্স। তাহলে আমি করি, আমি করেছিলাম, আমি করব। I drink, আমি পান করি, I drank, আমি পান করেছিলাম, I will drink, আমি পান করব। I eat, আমি খাই, I ate, আমি খেয়েছিলাম, I will eat, আমি খাবো। I come, আমি আসি, I came, আমি এসেছিলাম, I will come, আমি আসবো। I go, আমি যাই, I went, আমি গিয়েছিলাম, I will go, আমি যাব। I read, আমি পড়ি, I read, আমি পড়েছিলাম, I will read. এখানে রিড প্রেজেন্টও যা পাস্টও তা। I write, আমি লিখি, I wrote, আমি লিখেছিলাম, I will write, আমি লিখব। I give, আমি দেই, I gave, আমি দিয়েছিলাম, I will give, আমি দেব। তো এটা শিখতে হলে আমাদের একটা জিনিস শুধু মুখস্থ করতে হবে, সেটা হচ্ছে ফর্ম অফ ভার্ব। মানে ভার্বের যে ফর্ম থেকে থাকে, একটা প্রেজেন্ট ফর্ম, পাস্ট ফর্ম এবং পাস্ট পার্টিসিপল ফর্ম। এখানে সাধারণত প্রেজেন্ট ফর্মটা ব্যবহার করছি এবং পাস্ট ফর্মটা ব্যবহার করেছি। তো আমরা যদি এই ভার্বগুলো শিখতে পারি তাহলে আমাদের খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবো এবং কিছু না কিছু লিখতে পারবো। I break, আমি ভাঙ্গি, I broke, আমি ভেঙেছিলাম, I will break, আমি ভাঙবো। I speak, আমি কথা বলি, I spoke, আমি কথা বলেছিলাম, I will speak, I will speak, আমি কথা বলবো। I run, আমি দৌড়াই, I ran, আমি দৌড়িয়েছিলাম, I will run, আমি দৌড়াবো। I draw, আমি আঁকি, I drew, আমি এঁকেছিলাম, I will draw, আমি আঁকবো। I get, আমি পাই, I got, আমি পেয়েছিলাম, I will get, আমি পাবো।
I by, আমি ক্রয় করি। I bought, আমি ক্রয় করেছিলাম। I will buy, আমি ক্রয় করব। I bring, আমি আনি। I brought, আমি এনেছিলাম। I will bring, আমি আনবো। I teach, আমি শিক্ষা দেই। I taught, আমি শিক্ষা দিয়েছিলাম। I will teach, আমি শিক্ষা দেব। I catch, আমি ধরি। I caught, আমি ধরেছিলাম। I will catch, আমি ধরব। তো এখানে কথা হচ্ছে যদি সে দিয়ে দিই তবু হবে, সে দিয়ে দিলে শুধু একটা এখানে ব্যতিক্রম আছে, শুধু ভার্বের সাথে এস বা এস বা এস যুক্ত হবে। যখন থার্ড পারসন যেগুলো সিঙ্গুলার আমাদের হচ্ছে, যেমন he she কোনো ব্যক্তি যদি হয়ে থাকে তখন, যেমন আমি এখানে উদাহরণ দিলাম, যেমন যদি হি থাকে, যেমন সে পায়, he gets, he got, he will get. তো আমরা হি দিয়ে পাবো আমাদের যে প্রোনাউনগুলো আছে I, we, you, he, she, they, you ইত্যাদি, এগুলো দিয়ে আমরা খুব সহজেই আমরা ইংলিশে কথা বলতে পারবো এবং লিখতে পারবো। তো আমাদের এইভাবে কথা বলার জন্য, এইভাবে লেখা শেখার জন্য এবং ইংরেজিতে কথা বলা এবং লেখার জন্য মূল যে উপাদানটা সেটা হচ্ছে ভার্ব। আমরা যদি ভার্ব শিখতে পারি তাহলে আমরা খুব সহজে ইংরেজিতে কথা বলতে পারবো এবং লিখতে পারবো, আর তাহলে আমাদের কোনো সমস্যা হবে না। তো সকলেই ভালো থাকবেন। আমার ভিডিওটি দয়া করে শেয়ার করবেন, আমাকে উৎসাহিত করবেন এরকম ভিডিও আরও তৈরি করার জন্য। আশা করি ভিডিওটি অনেক ভালো হয়েছে। সবাই ভালো থাকবেন।